ডক্টরস ডে উপলক্ষে বনগাঁ হাসপাতালে ডক্টর বিধানচন্দ্র রায়ের আবক্ষ মূর্তি উন্মোচন সহ নানা অনুষ্ঠান। বনগাঁ মহকুমা হাসপাতালে আন্তর্জাতিক চিকিৎসক দিবস উপলক্ষে ডাক্তার বিধানচন্দ্র রায়ের আবক্ষ মূর্তি উন্মোচন করা হলো। এদিনের অনুষ্ঠানে ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যু দিবস উদযাপন করা হয়। ডাক্তার বিধানচন্দ্র রায়ের প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে শ্রদ্ধা জানিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। এদিন ডক্টর জগৎ বিশ্বাস বাদ্যযন্ত্র সঙ্গীতের মাধ্যমে শ্রদ্ধা জানান। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বনগাঁর পুরপ্রধান গোপাল শেঠ, বনগাঁ সাংগঠনিক জেলা INTTUC সভাপতি নারায়ণ ঘোষ, হাসপাতাল সুপার কৃষ্ণচন্দ্র বড়ই, SDPO Arka Panja সহ একাধিক স্বাস্থ্যকর্মী ও প্রশাসনিক আধিকারিকরা। অনুষ্ঠান শেষে বনগাঁ পৌরসভার চেয়ারম্যান জানিয়েছেন, ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যু দিবস উপলক্ষে বনগাঁ মহকুমা হাসপাতালে খুব ভালো অনুষ্ঠানের আয়োজন হয়েছিল। চিকিৎসা বিষয়েও এদিন আলোচনা করা হয়েছে। পৌরসভার পক্ষ থেকে অপেক্ষারত রোগীর পরিবারের সদস্যদের জন্য শীতাতপ নিয়ন্ত্রিত জাতীয় প্রতীক্ষালয় করা হবে এবং আগামীতে যাতে আরও উন্নত চিকিৎসা দেওয়া যায় সেই বিষয়েও আলোচনা হয়েছে।
না, আজকে বিধান রায়ের জন্মদিন। সারা পশ্চিমবাংলা ব্যাপী বিভিন্ন জায়গায় তার জন্মদিনকে সামনে রেখে বিভিন্ন রকম ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে শুরু করে সমস্ত অনুষ্ঠান হচ্ছে। বনগাঁ সুপার হসপিটাল ডাক্তারবাবুরা সুপার সাহেবের নেতৃত্বে এখানে একটা বিধান রায়ের আবক্ষ মূর্তি উদ্বোধন করলো সুপার স্পেশালিটি হসপিটাল, যেটা বনগাঁ এখন রাজ্যের মধ্যে দ্বিতীয়। সমস্ত ডাক্তারবাবু, জনপ্রতিনিধি, নার্স এবং এখানকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, পুলিশ প্রশাসন সকলে মিলে আজকে সেই আনন্দে আমরা সামিল হয়েছি। বিধান রায়ের যে জন্মদিনকে সামনে রেখে এখানে আরও আগামী বছরের কাজ আমরা ভাগ করে নিলাম। যেরকম এখানে একটা স্থায়ী প্রতীক্ষালয় এসি পৌরসভার পক্ষ থেকে আমরা কাউন্সিলররা বসে তাদেরকে কথা দিলাম যে করে দেবো। এছাড়াও এখানে একটা পার্ক হবে। এছাড়াও এখানে যে কাগজগুলো পড়ে আছে নবান্নের, সেই যে 24টা বেডের দ্রুত চালু করার, সেগুলোর ব্যাপারে কথা হলো। সমগ্রভাবে বিধান রায়ের জন্মদিনকে সামনে রেখে আমরা আগামী দিনের মানুষের যে পরিষেবা, সুস্থ স্বাস্থ্য পরিষেবা, সেটা দেওয়ার জন্য আজকে অঙ্গীকারবদ্ধ।
খুব মনে পড়ে এই করোনার সময়, করোনার সময় বনগাঁ হসপিটালে রক্তের খুব সংকট হয়েছিল। সেই সময় আমরা দৌড়িয়েছি, আমরা সব যে যেখান থেকে পেরেছি আমরা মানুষের সহযোগিতা করার জন্য আমরা এগিয়ে এসেছি, যে যেখান থেকে পেরেছি। আমার গর্ববোধ হয় যে আমাদের বিধানচন্দ্র রায়ের হসপিটালে আমরা আমাদের যে সাধারণ মানুষ যারা হসপিটালে থাকে তাদের পাশে রক্ত দিয়ে আমরা যে একটু অনুভব করেছি সেটা বুঝতে পেরেছি। সেই সময় মানুষ কি অসহায়, সেই সময় জিনিস যেটা সুপার সাহেবের নির্দেশে, গোপাল শেঠ আমাদের চেয়ারম্যান মানবিক তার নির্দেশে নিউ মার্কেট ব্যবসায়ী সমিতি, এর আগে আমরা আইএসও অ্যাম্বুলেন্স আমাদের বনগাঁতে নেই, যেটা আমাদের কলকাতা থেকে বুক করতে হয়। সেই আইএসও অ্যাম্বুলেন্স কিছুদিন আগে আমরা নতুন এনেছি, কিন্তু তার সরঞ্জাম তো লাগে।
এই পড়ে গেল, ছবি পড়ে গেল। সরে যা, সরে যা, সরে যা, সরে যা, সরে যা।
সেই সরঞ্জামের জন্য এখন আমাদের তমলুকে আমাদের বডি থেকে আরম্ভ করে সব হচ্ছে ওখানে। আমরা 15ই আগস্ট আমরা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে, আমাদের পৌরসভার পক্ষ থেকে আমরা মহামিছিল করব। সব এক ড্রেস পরা থাকবে, এক কালার পরে থাকবে। আমরা সুপার সাহেবের হাতে সেই দিনকে আমরা ওইটা তুলে দেবো। আমার ধন্য মনে হবে যে না, বনগাঁর মুখে একটা কাজ করতে পেরেছি।
বনগাঁ মহকুমা হাসপাতালের সুপার কৃষ্ণচন্দ্র বড়াই জানিয়েছেন, ডক্টরস ডে উপলক্ষে এই প্রথম হাসপাতালে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। আগামীতে এই অনুষ্ঠান চলবে। সাধারণ মানুষকে আরও ভালো চিকিৎসা পরিষেবা দেওয়ারও ব্যবস্থা করা হবে।
দেখুন, আজকে 1 জুলাই ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্মদিবস এবং মৃত্যু দিবস উপলক্ষে আগে আমাদের এখানে এবং বিভিন্ন জায়গাতে বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় আমরা শ্রদ্ধা নিবেদন করতাম। তো যাই হোক, আজকের এই অনুষ্ঠানে আমাদের মাননীয় পৌরসভার পৌরপিতা মাননীয় গোপাল শেঠ মহাশয় এবং কাউন্সিলরবৃন্দ এবং আমাদের অনেক অফিসার থেকে শুরু করে বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ সবাই এসেছিলেন। আজকে বিধানচন্দ্র রায়ের একটা আবক্ষ মূর্তি প্রতিষ্ঠা হলো এবং এখানে আমাদের হাসপাতালের সমস্ত ডাক্তারবাবুরা শুধু নয়, নার্সিং ডিপার্টমেন্ট থেকে শুরু করে আমাদের ডেপুটি সুপারিনটেন্ডেন্ট, অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট এবং বিভিন্ন পার্টের যে কর্মচারীবৃন্দ রয়েছেন প্রত্যেকেই উপস্থিত ছিলেন এখানে উপস্থিত ছিলেন। আর তার সাথে সাথে এটাই বলবো যাতে প্রত্যেকের ডিমান্ড ছিল যে আমরা একটা জায়গায় একটা অনুষ্ঠান করব এবং মাল্যদান করব। যাই হোক, আগে ঘরে ঘরে ছোটো জায়গায় হতো, কিন্তু আমাদের আজকে একটা বাইরে অনেক জায়গা যেখানে ফ্রিলি আমরা সেই অনুষ্ঠানটা করতে পারি এবং বাকি অনুষ্ঠানগুলো পর্ব আমাদের সেমিনার হলেও হয়। তো এটা আমরা সত্যিই খুব খুশি আমাদের দিক থেকে। আমাদের যা ডেডিকেশান, মানুষকে পরিষেবা দেওয়া, আমরা সেটাই দিয়ে যাব। ওটাই আমাদের মূল লক্ষ্য, ওটাই আমাদের চিন্তাভাবনা এবং আলটিমেটলি আমাদের মানুষকে পরিষেবা দিতে হবে, পাবলিক পরিষেবা দিতে হবে, মানুষকে সুস্থ করতে হবে এবং হাসপাতালের আমাদের যা সমস্ত ডিপার্টমেন্টের যারা আমাদের স্টাফ রয়েছে, আমাদের লক্ষ্যও তাই, হাসপাতালকে আরও ডেভেলপ করা, মানুষকে পরিষেবা দেওয়া, বিভিন্ন পরিষেবামূলক যে ডিপার্টমেন্ট বা যেগুলো আছে সেগুলোকে সঠিকভাবে পরিচালনা করা, এগুলোই আমাদের মূল দায়িত্ব। আমরা এই লক্ষ্য নিয়েই আমরা কাজ করছি এবং ভবিষ্যতেও তাই করব।
Bureau report, news N 24।